দেখো মুসপিয়া আমি তোমাকে ভালোবাসি এটা তোমার সাত জন্মের ভাগ্য এখন তুমি এত ঢং না করে আমাকে আই লাভ ইউ বলে দাও তাতেই তোমার মঙ্গল তোমার মতো ছেলে আমার চারপাশে প্রতিদিন চার পাঁচটা ঘুরে আর কি বললে আমি তোমাকে আই লাভ ইউ বলবো চিপনেও না আই এই সব কথা বলো না খুঁজে দেখো জামানা আমার মতো কাউকেই পাবা না আমার সাথে সব টিকটকের টাইলেট বলে কোনোই লাভ হবে না তুমি যদি আমার কাইলেস না বলো তাহলে কিন্তু আমি সুইসাইড করতে বাধ্য হব হুম সুইসাইড করো না আমি কি মানা করেছি যাও এই তুমি আমার সুইসাইড করা দেখতে চাও আরে দরকার নেই তোমার এই ভালোবাসার আমার জন্য অনেক মেয়ে আছে আমি আমার মাকে বললে দেখবে যে মেয়ের লাইন খারাপ করে দেবে হ্যাঁ তো যাও না তোমার মায়ের কাছে তোমার জন্য মেয়ে খুঁজতে আমার কাছে কেন এসেছো আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি আর আসবো না তোমার কাছে আমি কি ধরে রেখেছি যাও